বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, সংসদীয় দলের সাবেক হুইপ, চট্টগ্রাম মহানগরী আমির ও সাবেক এমপি আলহাজ শাহজাহান চৌধুরী বলেছেন, রাষ্ট্রে আল্লাহর বিধান প্রতিষ্ঠিত হলে সকল ধর্মের লোকদের অধিকার সুরক্ষিত হবে। সমাজে ন্যায্য বিচার ও জবাবদিহিতা প্রতিষ্ঠা হলে সন্ত্রাস ও দুর্নীতি কমে যাবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরী সদরঘাট থানার উদ্যোগে পবিত্র মাহে রমজান উপলক্ষে ইফতার ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আজ শুক্রবার বিকাল 5টায় আগ্রাবাদ হোটেল জামানসে এই মাহফিল অনুষ্ঠিত হয়। সদরঘাট থানা আমির মোহাম্মদ আব্দুল গফুরের সভাপতিত্বে ও সেক্রেটারি সরওয়ার জাহান সিরাজি ও অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ফজলে ইলাহি মোহাম্মদ শাহিনের পরিচালনায় অনুষ্ঠিত মাহফিলে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও চট্টগ্রাম মহানগরী নায়েবে আমির বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর আ জ ম ওবায়দুল্লাহ, বিশিষ্ট শিক্ষাবিদ সিজিএস কলোনি জামে মসজিদের খতিব মাওলানা আবু হানিফা মোহাম্মদ নোমান, থানা নায়েবে আমির ডাক্তার আব্দুল মতিন তালুকদার, প্রশিক্ষণ সেক্রেটারি মাওলানা বেলায়েত হোসেন, 30 নং ওয়ার্ডের আমির হারুনুর রশিদ দিদার, 28 নং প্রশাসনিক ওয়ার্ড সেক্রেটারি ডাক্তার কফিল উদ্দিন, 28 নং দক্ষিণের সাংগঠনিক ওয়ার্ড সভাপতি ওমর ফারুক, 30 নং ওয়ার্ড সেক্রেটারি জয়নাব আলী। বিশিষ্ট ব্যবসায়ীদের মধ্যে উপস্থিত ছিলেন সাইমা প্রপার্টিজ প্রাইভেট লিমিটেডের চেয়ারম্যান ও চ্যানেল কর্ণফুলীর চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ আব্দুল আজিজ, ওয়ার্ড আমিরবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
এই দেশে আল্লাহর মেহেরবানি দোয়া করে 18 কোটি মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। এই দেশে একটি নতুন বাংলাদেশ গঠন করবে এবং এই দেশকে একটি ইসলামিক ওয়েলফেয়ার স্টেট কায়েম করার জন্য জনগণ আল্লাহর মেহেরবানি এক পায়ে ঐক্যবদ্ধভাবে মানুষের মনের মধ্যে চিন্তা শুরু হয়ে গিয়েছে। এই জন্য যে বলতেছেন আবার আওয়ামী লীগ আসবে, আবার শেখ হাসিনা, শেখ হাসিনার দিনও শেষ, আওয়ামী লীগের দিনও শেষ। এরা আমাদের বাংলাদেশের রাজপথে রাজনীতি করতে পারবে না। এদেরকে যারা আশ্রয় প্রশ্রয় দিয়ে রাজনীতিতে আনতে চাচ্ছে, এরা দিবালোকে স্বপ্ন দেখছে। বর্তমান এই সরকার আলহামদুলিল্লাহ 18 কোটি মানুষ আল্লাহর মেহেরবানি, আর এই দেশে সেকুলারিজম আর ধর্মনিরপেক্ষতা রাজনীতি চলবে না ইনশাআল্লাহ। এই দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। এইখানে একটি ওয়েলফেয়ার ইসলামিক স্টেট নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় মুনাওয়ারাতে রাষ্ট্র কায়েম করেছিলেন, সেই রাষ্ট্রই প্রতিষ্ঠা হবে। আপনারা সবাই দোয়া করবেন।
আমার প্রিয় ভাইয়েরা, আমরা প্রত্যেকে রমজানের বাকি দিনগুলোতে ইমান এবং এহতেসাবের অনুভূতি নিয়ে 21শে থেকে আজকে থেকে আগামী 10 দিনের ভিতরে বেজোড় রাত্রিগুলো আমরা লাইলাতুল কদরকে খুঁজে বেড়াই এবং নিজেদের জীবনকে সুন্দর করি। ঈদ উপলক্ষে মানুষের, গরিব মানুষের ঘরে ঈদের আনন্দ পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করি। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।